এটা কিন্তু পুরাই সাদা সাদা সাদা। আর এই বান্ডেলটা দেখলেই কিন্তু মেয়েরা ক্রাশ খাইবো, এটাই বাস্তব। হা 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 হা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস আজকে দেখাবো ফ্রী ফায়ারের মধ্যে থাকা 5টি রেয়ার বান্ডিল। আর গাইস এই 5টি রেয়ার বান্ডিলের মধ্যে যদি তোমার কাছে একটাও থাকে তাহলে ভাই তোমার আইডি কিন্তু লাখ না কোটি টাকা দাম। তো কি সেই 5টা বান্ডিল, এটা জানার জন্য কিন্তু আমার এই ভিডিওটা তোমাদেরকে ফুল দেখতে হবে, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবো না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ওয়েট ওয়েট, ভিডিও শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো নাম্বার 5-এ যে বান্ডিলটা আছে এটার নাম হলো FFWS bundle. আর গাইস এই বান্ডিলটা কিন্তু রেয়ার, কারণ এই বান্ডিলটা কিন্তু অনেক আগে আসছে, মানে আমার ঠিক মনে নাই, বাট হয়তো 1998 সালে আসছে। 1998 সালে তো ফ্রি ফায়ারের জন্ম হয় নাই। তো গাইস এটা ঠিক মনে নাই আমার। তো গাইস এটা যদি থাকে তাহলে ভাই তোমরা যদি বুঝতে পারতেছো কত দাম হইব, মানে কিন্তু অনেক রেয়ার একটা বান্ডিল। আর গাইস এই বান্ডিলটা যখন গেমে আসছিল তখন কিন্তু আমার আইডিতে 1500 ডায়মন্ড ছিল, বাট আমার আইডিতে এই বান্ডিলটা ছিল না। আর যখনই এই বান্ডিলটা আমার আইডিতে আসলো তখন ডায়মন্ডই গেরিনা বাস দিয়ে দিছে। নাম্বার 4-এ যে বান্ডিলটা আছে এটার নাম হলো গ্রেনা ইংলিশ লেখা দিছে। তো গাইস ইংলিশ কিন্তু আমি ভালো করে পারি না, কারণ আমি গণিতে খুবই কাঁচা। আর তোমরা তো জানো যে গণিত যারা পারে না তারা কিন্তু ইংলিশ কখনোই পারবো না। তো এটার নাম নিয়ে আমরা মাথা না ঘামাই। আর গাইস এই বান্ডিলটা দেখে কিন্তু আমার শরীরের মনে করলো যে একটা কারেন্টের মধ্যে যেতেছে, কারণ ভাই এই বান্ডিলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আর বাকিটা আমার কাছে ভালো লাগে। নাম্বার 3-এ যে বান্ডিলটা আছে এটা হলো আমার পার্মানেন্ট গেট আপ। আর এই বান্ডিলটা পরে কিন্তু আমি 2 থেকে 3 বছর ধরে গেম খেলি। না না না, এমনি করলে হইব না, এটা যেহেতু আমারই পার্মানেন্ট ড্রেস আপ, তার মানে একটু চাপাটাও বাড়ায় মারতে হইব। তো গাইস কি দেখতেছো, ওইটাই হলো আমার পার্মানেন্ট ড্রেস আপ, ঠিক আছে? এটা কিন্তু শুধু আমার কাছে আছে আর কারো কাছে নাই। মনে করো যে এটা কিন্তু আমি নিজে তৈরি করছি, ঠিক আছে? মনে করলো যে আঙ্গুর বাড়ির সেলাই মেশিন দিয়ে এটা আমি নিজে বানাইছি, নিজে এটার বোতাম দিছি, তো এটার কারো কাছে নাই। আর গাইস এই বান্ডিলটা যদি কারো কাছে থাকে, যদি কারো কাছে এই বান্ডিলটা থাইকা থাকে, থাকলে আমার কি থাকতেই পারে। আর নাম্বার 2 যে বান্ডিলটা আছে এটা কিন্তু রেয়ার রেয়ার রেয়ার। এতবার রেয়ার বলার কারণ কি ভাই, এই বান্ডিলটা কিন্তু অনেক রেয়ার, কারণ এই বান্ডিলটা কিন্তু তোমরা কখনোই দেখো নাই, কিন্তু দেখাইলে চিনবা। তো এই যে দেখতে পাচ্ছ বান্ডিলটা, মনে করলো যে দেখতে পাচ্ছ এটা লুক, মনে করলো যে পুরো একদম নাইটদের মতো লুক, ঠিক আছে? এটা পুরো ম্যাচে গেলে তো বুঝতেই পারতাছো কি হইব। তো গাইস এখন দেখা বলো ভিডিওর মেন পার্ট। নাম্বার অনেক কি বান্ডেল রাখছি আমি রেয়ার হিসাবে, তোমরা কি তা জানো? জানবা কেন, আমি তো দেখাই নাই। এই যে দেখতে পাচ্ছ বান্ডেলটা, এটা কিন্তু পুরাই সাদা সাদা সাদা। আর এই বান্ডেলটা দেখলেই কিন্তু মেয়েরা ক্রাশ খাইবো, এটাই বাস্তব। হা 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 হা। সো গাইস ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হবে নিউ কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।